ইয়া, এই জায়গাটা অনেক সুন্দর। আমরা এখানে প্রেম করব, মজা করব, আমাদেরকে ডিস্টার্ব করার মতো কেউ নাই, বুঝছো জান?
হ্যাঁ জান, আমাদের তো অনেকদিন হলো প্রেম হচ্ছে, আর বিয়ে কবে করবে?
আরে জান, আমি তো এখন বেকার, আমি একটা চাকরি পাইলেই তোমাকে বিয়ে করবো জান।
তোমার আর চাকরি হবে না, আমাদের বিয়ে হবে না, স্বপ্ন স্বপ্নে থেকে যাবে, একটা আর পূরণ হবে না।
না গো জান, তুমি আমাকে আর একটু সময় দাও।
আমরা তো অনেকক্ষণ আছি, এখন আমরা বাড়ি যাব, না গেলে আব্বা আমাকে বকাবকি করবে।
ওকে জান, তাহলে কালকে আবার দেখা হবে। ওটা জান।
চল বান্ধবী, আমরা বাগান থেকে ঘুরে আসি। এই তুই তো বয়ফ্রেন্ডের সাথে দেখা করতে যাবি না? আরে না রে পাগল, এই চল আমরা ওখানে যা বসবো।
রে বন্ধু, চল বাগান থেকে ঘুরে আসি।
কেন বন্ধু, গার্লফ্রেন্ডের সাথে দেখা করতে যাবে?
আরে না, এমনিতেই চল।
না না, আমি বুঝি বুঝি, আমাকে বলতে হবে না।
যেখানে যাই যেখানে তুমি
তো জান, তুমি কোথায়?
এই তো জান, আমি যাচ্ছি।
আছো
তুমি অনেকক্ষণ ধরে অপেক্ষা করছো, তুমি আসো।
হ্যালো জান, আমি যাচ্ছি, তুমি থাকো।
আমার প্রাণে।
ওকে।
যেখানে যাই যেখানে তুমি আছো
এ বন্ধু, তোর কি গার্লফ্রেন্ডের কোনো বান্ধবী টান্ধবী নাই?
আরে আমি তো জানি না যে আমার গার্লফ্রেন্ডের বান্ধবী আছে না।
এ বন্ধু চল, দেরি হয়ে যাচ্ছে। এরে শালা, ওই সেই সুন্দর মেয়ে রে, ওটা তোর গার্লফ্রেন্ডের বান্ধবী নাকি?
আসবো ফিরে
আরে আমি তো জানি না, চল তাহলে যাই।
তোমার এতক্ষণ আসার সময় হলো, তুমি থাকো।
ও শোনা, রাগ করো না, এরপরে আর এরকম হবে না। আরে চলো জানো, ওই দিক থেকে ঘুরে আসি। আরে বন্ধু, তুই এখানে থাক, আমরা একটু আসি।
আরে বান্ধবী তুই থাক, আমি ওখান থেকে আসি, তাড়াতাড়ি আসিস।
আচ্ছা তাড়াতাড়ি আসিস।
আবারও
I love you জান, আমি তোমাকে এক দেখাতেই ভালোবেসে ফেলেছি।
I love you too জান।
আরে জান, এই জায়গা
তোমারই টান, ও যেখানে
জান, তোমার জন্য একটা খুশির খবর আছে,
যাই যেখানে তুমি আছো
মানে কি আছে এত খুশি?
আমার চাকরি হয়ে গেছে। আর কিছুদিন পরেই তোমাকে বিয়ে করে ঘরের বধূ করে নিয়ে যাব। চলো।
প্রাণে, যেখানে যাই।
তোমার নাম কি?
আমার নাম মনীষা। আপনার নাম কি?
হৃদয়। তোমার চেহারাটা চাঁদের মতো সুন্দর।
তুমি।
কিরে বন্ধু, কেমনে কি এত তাড়াতাড়ি?
আরে বন্ধু কিছু না, এমনিতেই।
কিরে বান্ধবী, তোর ব্যাপার স্যাপার কি? আমি একটা কিছু না, ভালোবাসেছি।
তাহলে বন্ধু, বিয়েটা কবে হবে?
আরে বন্ধু তুই আগে খাওয়া, তারপরে আমারটা। আরে বন্ধু মেলা কথা হলো, চল বাড়ি চল।
স্বপ্ন স্বপ্ন আমার মন, মনে তুমি।